শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শনিবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমি কিন্তু আজকের ব্লগটি কাজবাজ থেকে শুরু করলাম না, ভাবলাম আমাদের বাড়িতে যেসব ফুল হয়েছে সেগুলো একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাই। কি জানো তো, বাড়িতে অনেক ফুল গাছ লাগিয়েছি আর সেখানে বেশ ভালো ফুলও হয়েছে। এখানে দেখো এই গাঁদা ফুলগুলো লাগিয়েছি, রক্ত গাঁদা। আমার না ভীষণ ভালো লাগে এই রক্ত গাঁদাগুলো। আর যেদিন এই গাছটা আনতে গিয়েছিলাম না, এই ফুলটা পুরো ভেঙে গেছে। প্রচণ্ডই বড় ফুল হয়, একটাই প্রচণ্ড বড় হয় আর সব ছোট ছোট হয়। তো যাই হোক, সমস্ত ফুলগুলো তোমাদের দেখানো হয়নি, তবে পরবর্তীতে আবার দেখাবো। কিছু কিছু ফুল ফুটছে এখনও, আবার কিছু কিছু বেশ ভালো ফুটেও গেছে। চলো তবে সকাল সকাল আমি এদিকে স্নানটাও সেরে এসেছি। আজকে কিন্তু মাথায় শ্যাম্পু করেছি, আর আজকে কিন্তু প্রচণ্ড সকালবেলা ঠান্ডাও রয়েছে। এখন যেহেতু ঠান্ডার সময়, ঠান্ডা তো পড়বেই বলো। আর তার পাশাপাশি সমস্ত কাজবাজ সকালে সেরে নিয়েছি। রোজ সকালে উঠে আগে বাসি কাজগুলো সেরে তারপরে তো স্নানটা করি, তারপরে ঠাকুর পুজো দিই। এখন যাব ঠাকুর পুজো দিতে, তার আগে এখনও অনেক কাজ বাকি রয়েছে। চলো তবে এদিকে আমি এই যে চুলটা একটু আছড়ে নিলাম, এখন সিঁদুর পরে নেব। সকালে এই যে নিজের যদি একটু যত্ন না নিই না, তাহলে আর সময় হয় না। আর সত্যি কথা বলতে গ্রামের বউ বলে বা এই যে আমার ছোট্ট কুঠির রয়েছে বলে নিজে স্মার্টলিভাবে থাকবো না, এটা কিন্তু নয়। আমি কিন্তু সবসময় নিজের মতো করে স্মার্টলিভাবে থাকতে বেশ পছন্দ করি। অনেকে ভাবে এর ঘর বাড়ি নেই, এরকম কিন্তু ভেবেই থাকে অনেকে কিন্তু ভাবে। আর আমাদের আশেপাশে কিছু লোকজনও আছে, কেউর ভালো কেউ সহ্য করতে পারে না। এ একটা ভালো ড্রেস পরছে বা একটা ভালো জিনিস খাচ্ছে, সেটা কিন্তু আমাদের সহ্য হয় না। তো সেই ক্ষেত্রে আমি একটু ভালোভাবে চড়ি, একটু মানে ভালোভাবে খাওয়া দাওয়া করি, সেটা কিন্তু অনেকের আছে সহ্য হয় না। কিন্তু কি করব বলো, আমার মতো আমি থাকতে বেশ ভালোবাসি। আমার স্বামীর যদি অসুবিধা না হয় তাহলে পাড়ার লোকের কেন অসুবিধা? সত্যি কথা বলতে এরকম প্রত্যেকটা পাড়ায় কিন্তু এক একজন থাকে বা অনেকেই থাকে যে কারোর ভালো কেউ সহ্য করতে পারে না। তার গুণগান কিন্তু পেছনে মানে কি বলবো, তার নামে এত এত কথা বলে আর সামনে এসে এতটা ভালো সাজে সেটা কিন্তু বোঝাই যায় না। জানো তো এদেরকে কি বলা হয়? এদের বলা হয় দোমুখো সাপ। তেমনটা কিন্তু আমি কখনো করতে পারি না। এই কথা নিয়ে মাঝে মাঝে ভাবি যে মানুষ কি করে পারে একটা মানুষের সামনে এসে এতটা ভালো ব্যবহার করে আর ওই যে আরেকজনের কাছে দুর্নাম করে। তাদের থেকে এখন অনেকটা দূরে সরে এসেছি, তাদের সঙ্গে এখনও আলাপ বা কোনো কথাই বলি না। কারণ কি জানো তো, তারা যে আমার সামনে ভালো বলবে অন্য লোকের সামনে গিয়ে আমার আবার দুর্নাম করবে। এরকম তোমাদের কার কার সাথে হয়েছে অবশ্যই জানিও কিন্তু। এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এসব কথা নয় বাদই দিলাম। সত্যি কথা বলতে এই সমস্ত কথাগুলো বলতে চাই না, কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে আমার খাবে আমার পড়বে, আবার আমার নামে গুণগান করবে না, কিন্তু আমার নামে দুর্নাম করবে। যাই হোক, এদিকে বিছনাটা তুলে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো সকাল সকাল বিছনাটা। কি জানো তো, সকাল সকাল স্নানটা করলে না নিজের মনটার ভেতরও অনেকটা ফ্রেশ অনুভব হয় আর নিজেরও ভালো লাগে। এই অভ্যাসগুলো কিন্তু আমি সর্বদাই মেনে থাকি, বিয়ের পর থেকেই এই অভ্যাসগুলো মেনে আসছি। তোমরা কারা কারা এরকম সকালবেলা স্নান করো অবশ্যই জানিও কিন্তু। আর কি জানো তো, শীতের দিনে একটু কষ্ট হয়, তার ভেতর বেশ ভালো, সকালে জলটা বেশ গরম থাকে আর স্নান করতে বেশ ভালো লাগে, কিন্তু তারপরে ভীষণ ঠান্ডা লাগে কিন্তু। তো যাই হোক, এদিকে আমি সকালবেলা ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন আবার ঝাড় দিয়ে নিচ্ছি। আবার মাম্মাম সোনাকে নিয়ে স্কুলে যেতে হবে। চলো তবে ঘরটাকে এখন একটু টুকটুক করে ঝাড় দিয়ে নিই। আর এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের নিচের প্লাস্টিকটা একটু ছিঁড়ে গেছে। এটা মামামের বার্থডে আসার আগেই ভেবেছি ঠিক করব, কারণ বুঝতেই পারছো বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান হলে অনেকটাই চাপ থাকে। যতটুকুই অনুষ্ঠান করো না কেন চাপটা কিন্তু থাকেই, সে যতটুকুই হোক না কেন। যাই হোক, মাম্মামের বার্থডেটা প্রথম বছর বেশ জমজমাট করে করেছিলাম সেদিন, মানে সেদিন বিরিয়ানি দেওয়া হয়েছিল। আর এবছর জন্মদিনে কিন্তু ভেবেছি ফ্রাইড রাইস করব আর সঙ্গে চিকেন করব, দেখি কতদূর কি সম্ভব হোক, ইচ্ছা আছে কিন্তু। যাই হোক, এদিকে দেখো ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও, একটু তোমাদের দেখিয়ে দিই।
আর এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এখন এই যে মাম্মামের কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি এখন ভাঁজ করে নেব। কি জানো তো, তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো অনেক দিন শেয়ার করা হয় না। এই যে মাম্মামের জামা কাপড় গোছানো এটা সেটা, ভাবলাম আজকে একটু হাতে সময় রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আরেকটা কথা কি জানো তো, আজকে ভয়েসটা দিতে আমার অনেকটাই অসুবিধা হচ্ছে। কারণ হচ্ছে আমি এই এখন দশটা বাজে সকাল, মানে আজকে হচ্ছে শনিবার সকাল দশটা, এখন ভয়েসটা দিচ্ছি। আর তোমাদের সঙ্গে তো বিকালে ভিডিওটি শেয়ার করব, মানে পাঁচটার সময়। আর কি জানো তো, প্রচণ্ড পরিমাণেই আমাদের এখানে আওয়াজ হচ্ছে, গাছ কাটছে, তো যার জন্য ভীষণ ভীষণ এই অসুবিধাগুলোর সম্মুখীন হতে হয় কিন্তু। তো যাই হোক, এখন এই যে মামামের ওয়ার্ড্রপে একটু হাত দিয়েছি। আর কি জানো তো, এই ওয়ার্ড্রপটা বেশ খানিক দিন গোছানো হয় না, তার জন্য ভাবলাম ওয়ার্ড্রপটা বেশ ভালোভাবে গুছিয়ে নিই। এখন হাতে একটু সময় রয়েছে। আর ওই যে তোমাদের যে কথাটা বলছিলাম, আমাদের এই যে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কপিরাইটের ভয় রয়েছে, তার পাশাপাশি কোথাও মিউজিক হলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে কপিরাইট মেরে দেয় ভিডিওতে। আর সত্যি কথা বলতে এতটা কষ্ট করে ভিডিও করে যদি তারপরে কপিরাইট খাই, কতটাই না কষ্ট হয় বলো। সেই জন্য আমাদের এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কিন্তু অনেকগুলো এই সতর্ক মেনে চলতে হয় বা অনেকগুলো শর্ত আমাদের মেনে চলতে হয়। সেগুলোর ভেতর আমি যেগুলো মেনে থাকি সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি জানো তো, এই যে কোথাও মিউজিক হলে তার ভেতর যদি আমরা ভিডিওতে ভয়েস বা কথা বলি সেখানে কিন্তু কপিরাইট আসে। আর তার পাশাপাশি কারো ভিডিও যদি আমরা ছাড়ি, মানে তাদের ভিডিও, তো সেই ক্ষেত্রে সেখানেও কিন্তু স্ট্রাইক খাওয়ার ভয়টা রয়েছে। আর তার পাশাপাশি আরও অনেক সমস্যা রয়েছে যেগুলো আমাদের মেনে চলতে হয়। আর এই জিনিসগুলো কিন্তু আগে জানতাম না, যখন একদম নতুন চ্যানেল খুলেছিলাম। এটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল, আর সেখানে কিন্তু আমি ভালোবাসা পেয়েছিলাম কিন্তু শর্টে। আর সঙ্গে কিন্তু যে চ্যানেলে শর্ট ছাড়বে সেই চ্যানেলে কিন্তু বড় ভিডিও ছাড়লে তো এরকম একটা ভিউজ হতে চায় না। তার পাশাপাশি কিন্তু ওই শর্টেই ভিউজ হয়, কিন্তু বড় ব্লগে একদমই ভিউজ আসে না। আর এই সমস্যাগুলোর সম্মুখীন আমি হয়েছি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটুকু আমি সম্মুখীন হয়েছি সেটুকুই শেয়ার করছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। আর তোমরা যদি এ বিষয়ে কিছু জানতে চাও, আমি যেটুকু জানবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এদিকে ওয়ার্ড্রপটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মামাম সোনার আমি আটকে দিলাম। আর আমার মামাম সোনা এদিকে কম্বল মুড়ি দিয়ে দেখো কার্টুন দেখছে। এখন আবার যাব হচ্ছে একটু বাজারে, দরকার রয়েছে। তো চলো তবে মাম্মাম সোনা এদিকে একটু কার্টুন দেখুক, আর আমি এখন রেডি হব, তারপরে যাব বাজারের দিকে।
এইদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এখন তোমাদের বললাম যাব বাজারের দিকে, বাজারে একটু দরকার রয়েছে, যাব হচ্ছে একটু পার্লারে। তোমাদের বলেছিলাম না কান ফোটাবো, তার জন্য। চলো তবে এইদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি যাব, মাম্মাম যাবে, আর আমার একটা পাশের বাড়ির ননদ যাবে। যেহেতু একা কোথাও যেতে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমরা এই সকলে মিলেই যাব। চলো তবে রেডি হয়ে গেছি। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাম্মাম দেখা একটা হামি দিয়ে দিল। চলো তবে যাওয়া যাক। আর এই যে দেখো পার্লারে চলে এসেছি। মামামকে একটা খাবার কিনে দিয়েছি, সেটা খাচ্ছে আর এদিকে ওদিকে তাকাচ্ছে। আর সঙ্গে চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। কালকের ভিডিওতে সোমা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে ভেরি নাইস ভিডিও। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি এই যে অনেক দিন পর বেশ কমেন্ট করলে, এটা দেখেও বেশ ভালো লাগলো কিন্তু। দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই জানিও। সঙ্গে টুম্পা দাস কমেন্ট করেছে খুব সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ এই যে একটা সুন্দর কমেন্ট করার জন্য। আর এই বোনটি বা দিদিভাই আমাকে কিন্তু রোজই কমেন্ট করে, আর সেই কমেন্টগুলো পড়তেও বেশ ভালো লাগে কিন্তু। যাই হোক পার্লারে তো চলে এসেছি। আর তোমাদের সঙ্গে এই যে বললাম যে কান ফোটাবো সেটা শেয়ার করব। জানো তো ভীষণ ভয় লাগছিল, আগেও ফুটিয়েছি, তবে আজকে ভীষণ ভয় লাগছে, জানি না কি হবে। এই নিয়ে অনেকটা বড় একটা লং ভিডিও হয়েছে, আমি কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিন্তু। যাই হোক এই জিনিসগুলো বিশেষ করে ভীষণ ভয়ও লাগে, তার পাশাপাশি বেশ ভালোও লাগে। চলো তবে এখন কানটা ফোটানো যাক আর তোমাদের সঙ্গে কিছু ক্লিপ শেয়ার করি। দেখো সেদিন কতই না মানে কি বাহানা করছিলাম যাকে বলা হয়, সত্যি কথা বলতে বিশেষ করে খুবই ভয় লাগছিল। আর আজকে কিন্তু আমার গলাটাও প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, জানি না কেন, হয়তো ঠান্ডার জন্য একটু একটু ঠান্ডা লেগেছে। চলো তবে আরও কিছু কমেন্ট রয়েছে, আর এদিকে আমার কানটা ফোটানো যাক আর তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, তোমার সাথে কথা বলতে চাই দিদি ভাই, আমার অনেক দিনের শখ। অবশ্যই তোমাদের সঙ্গে আমার ফেসবুক লিঙ্কটা শেয়ার করার চেষ্টা করব, সেখানে চাইলে কিন্তু তোমরা আমার সাথে কথা বলতে পারো। সঙ্গে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে অঙ্কিতা নামে, সে আমাকে কমেন্ট করেছে মাম্মামের বয়স কত। মাম্মামের বয়স এই যে এখন মানে জানুয়ারির তেইশ তারিখে কিন্তু তিন বছর কমপ্লিট হবে। আর সেই ক্ষেত্রে মাম্মামের এখনও তিন বছর হয়নি, তবে কয়েকটা দিন বাকি রয়েছে। চলো তবে এই দেখো এখনও কান ফোটানো হয়নি, তবে এখন হবে। আর বিশেষ করে ভীষণ ভয় লাগছিল, জানো না কি বলবো, আজকে ভীষণই ভয় লাগছিল। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তুমি নিচের নাকটা কোথা থেকে ফুটিয়েছো।
তো সেই ক্ষেত্রে তো তোমাদের আগের দিন বলেছি আমি নিচের নাকটা কিন্তু একটা দিদার কাছ থেকে ফুটিয়েছিলাম, আর এই যে আজকে কিন্তু ওপরের কানটা ফোটালাম। এখানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, একটা শখই বলতে পারো, সেটা আজকে পূরণ করলাম। তবে কানেরটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো কিন্তু। সঙ্গে নেহা নামে আমার বোন আমাকে কমেন্ট করেছে, তুমি যে ব্লগের ফার্স্ট মিউজিকটা দাও সেটা কোথা থেকে নিয়েছো? আমি কিন্তু সেটা কোথাও থেকে নিয়েছি বলতে আমার দিদি আমাকে দিয়েছে, আর তাছাড়া ক্রোম থেকেই মিউজিক নেওয়া হয় সেটাই আমি অন্তত জানি। আর তাছাড়া ওটা আমার দিদি আমাকে দিয়েছে, আমি সেটা বলতে পারবো না কোথা থেকে নিয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের বলেই দিলাম। আর এইদিকে আমার কান ফোটানো কমপ্লিট, তোমাদের একটু দেখিয়ে দিই যে কেমন লাগছে, তোমরা কিন্তু জানিও। তো চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।